সপ্তমবারের মতো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সোমবার থেকে শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে এই কার্যক্রম উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. উদ্বোধনী অনুষ্ঠানে নির্বাচন কমিশনার সহ ঢাকা বিভাগের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম জানিয়েছেন, এ বছরের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ১.৫২% নাগরিককে তালিকায় যুক্ত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই কার্যক্রমে নিয়োজিত থাকবে ৬৫,০০০-এর বেশি লোকবল। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শেষে আগামী ৫ ফেব্রুয়ারি থেকে ভোটারদের ছবি তোলার কাজ শুরু হবে এবং এটি চলবে ১১ এপ্রিল পর্যন্ত। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, চলমান হালনাগাদ কার্যক্রমে ৪০ থেকে ৪৫ লাখ নতুন ভোটার তালিকায়।